শুটের টাইম চলছে। আমাদের মডেল হচ্ছেন মেঘাশ্রী, এই যে মেকআপ আর্টিস্ট।
হুম।
ও
বেশি বেশি পোস্ট না, এদিকে এদিকে এদিকে, ওদিকে বেশি যাচ্ছে, ভালো লাগছে না দেখতে।
হুম
এদিকে এদিকে, মাঝখানটায় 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 আয়। একটু ওঠ, একটু একটু মাঝখানে আয়।
হুম মডেল।
পা দুটো নামা।
ও
হুম।
ভিডিও করো না একটা।
করছি, সব করছি। তাকা। এরকম ভাবে কানে দিয়ে। ব্যাস ব্যাস, স্টে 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 থাকবে, স্টে থাকবে।
এরকম মডেল পেতে হলে যোগাযোগ করবেন।
কানে কানে এরকম হাত দিয়ে স্টে করতে করবি। হুম।
আচ্ছা, এরকম করো না।
ও
দাঁড়া, তার ফটোগুলো নিয়ে নি তারপরে। হুম।
এটা এরকম একটা ফটো।
না, ভিডিও নেই, ওটা ভিডিওতে না, ওটা ফটোতে ভালো লাগবে না। হুম। স্ট্রেট তাকা তো দেখি।
ক্যামেরাম্যানদের হালাত খারাপ রোদে বসে।
কি লাইভ?
হ্যাঁ, লাইভ করছে দুপুরবেলা। ও কি কিউট লাগছে, cute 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 cute.
এরকম নিচে দিকে।
ওটা আমি এমনি করেছি।
ও এক্সিলেন্ট। নেক্সট পোজ দিয়ে যান।
দেখি।
Next next.
গালে হাত দিয়ে এরকম ভাবে। এটা গাল, এটা হেলান, পাটা তোল, পাটা তোল, পায়ের উপর হাতটা রাখ।
আও
ব্যাস, হ্যাঁ, ওদিকে দেখা।
পোজ দিয়ে যান। নেক্সট।
অত আর এদিকে, এই লেভেলে তাকা, উপর দিকে।
এই যে বাহ। নেক্সট।
অত দাঁত বের করিস না, একটু দাঁত কম।
না, আমি ঘামছি।
ঠিক আছে, অত দাঁত বের করিস না, একটু কম দাঁত বের কর। এটা ভালো লাগছে, ভালো লাগছে।
উফ
দাঁত বের করিস না, মুখ বন্ধ।
এক্সিলেন্ট।
চোখ বন্ধ হয়ে গেছে। Same pose, same pose,
ও
same pose.
ঠিক আছে,
দাঁত বন্ধ।
Excellent pose.
দেখে ওর দাঁড়া।
এই যে শুট টাইম।
উপর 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 উপর।
সরস্বতী মা একটু বিদ্যা বুদ্ধি দেবেন। হ্যালো সরস্বতী মা, একটু বিদ্যা বুদ্ধি দেবেন।
এরকম দিয়ে মা দেখ কি সুন্দর লাগছে, আমি এরকম।
কোথায় শুট হচ্ছে দেখো, বাবা মনে যেন পুরো পৃথিবীটা দেখাচ্ছে। ও বাড়ি আর বাড়ি আর বাড়ি, বাবা, আর গাড়ি, বাড়ি আর গাড়ি। আসুন, নেমে আসুন সরস্বতী মা।
যদি আমি এর উপর দাঁড়াই না, কি সুন্দর ফটো আসবে।
সরস্বতী মা নেমে আসুন।
না, নাম নাম নাম।
সরস্বতী মা প্লিজ নেমে আসুন একটু।
আপনি চুপ করুন তো।
না, এই ঠিক করে এক্সপ্রেশন দিয়ে নাম।
ও মা
হ্যাঁ ব্যাস, এবার এরকম ভাবে চুলটা এরকম ভাবে, এরকম ভাবে, এরকম ভাবে তাকায় যেটা।
ঠিক আছে।
এখানে এখানে।